এই যে এখন বিকেলবেলা আমরা হাঁটতে বের হলাম। হ্যাঁ আম্মু, না বাবা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে না বলো? ভালো। আমরা এখন হাঁটতে বের হলাম, আমরা একটু হাঁটাহাঁটি করবো, তারপর বাসায় চলে যাবো আবার। চিপসের কথা, চিপস খাবে বাবা তুমি? হ্যাঁ সুলাইমান আইসক্রিম খাবে, চিপস খাবে। এই যে তাকাও তো আমার দিকে, তুমি কি কি খাবে বলো তো? তাই আইসক্রিম, চিপস, আইসক্রিম খাবে সুলাইমান। এই যে আইসক্রিম আর চিপসের কথা শুন না দৌড় দিয়েছে, এখন সে খুব হ্যাপি। চলো হাঁটি, আমরা হেঁটে হেঁটে যাই ভাবির দোকানে দেখি। এই যে আমাদের হাঁটাহাঁটি শেষ, আমরা বাসার দিকে যাচ্ছি এখন না? চলো বাসায় যাই আমরা, আসো বাসায় যাই। কি নিয়েছো তুমি? কোথায় আইসক্রিম দেখি। সুলাইমান এই যে একটা দুই আইসক্রিম নিল, এখন সে খাবে। চলো যাই তাহলে, ছাদে যাই, ছাদে বসে বসে আইসক্রিমটা খাও তুমি। এই যে জুনায়েদ বা ভাইয়া, সুলাইমান আর জুনায়েদ খেলা করতেছে। এই জুনায়েদ, জুনায়েদ, সুলাইমান আর জুনায়েদ খেলা করতেছে। সুলাইমান জুনায়েদ খেলা দাঁড়িয়ে আছে না? সুলাইমান এই যে দৌড়াদৌড়ি করতেছে, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। বাবা আসো। এই যে বাচ্চাদের সাথে খেলা করলে এতক্ষণ না বাবা, তুমি খেলা করতেছো বাবুদের সাথে? এখন সবাই চলে যেতেছে, আমরা বাসায় চলে যাব। আসো বাবা, আসো পড়ো। জুনায়েদ, সুলাইমান আসো। আচ্ছা জাগো, তুমি চলে আসো। সুলাইমান এই যে দৌড়াদৌড়ি করছে সব বাচ্চাদের সাথে। এই যে সন্ধ্যাবেলা সুলাইমানকে নাস্তা করালাম, আমি চা খেলাম, আমার সাথে সাথে সেও চা খেয়েছে। আর এইদিকে সে দেখেন কি শুটিংটা করছে, দেখেন খালি আপনারা। আমার সাথে এখন খেলা করলো না, একটু খাওয়ার পরে এই যে সে শুয়ে বসে খেলা করতেছে, আবার টিভি দেখতেছে, এই তার কাজ সারাদিন। আবার একটু বই নিয়ে বসে পড়াশোনার জন্য। এই যে দেখেন পড়াশোনা করতে করতে তার কত কিছু লাগলো, সে চাবি নিল, চাবি নিয়ে এখন সে গাড়িতে চলে আসলো, মানে তার পড়াশোনা শেষ। এটাই হলো আমার মানে পড়াশোনা, বুঝতে পারছেন সবাই? কি করছেন দেখেন, এদিকে আসো, এদিকে বাবা, এদিকটা আসো, ফ্যানে বাতাস আছে এদিকে, এদিকে আসো বাবা। সুলাইমান, এই সুলাইমান, এদিকে এসে গাড়ি স্টার্ট দাও তুমি, এদিকে আসো। শোনো, এই যে বাবা, এখন সবাই শোনো, সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
আমি তাকিয়ে বলো,
Bye bye.
সালাম দিয়েছো সবাইকে?
Bye bye.